নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে বলবো কোন দুটো ভুলের কারণে এখনকার বেশিরভাগ ছেলেমেয়েরাই নিজের অজান্তেই নিজের ক্ষতি করে ফেলছে। তাই যদি তুমিও না চাও নিজের অজান্তে নিজের ক্ষতি হয়ে যাক, তাহলে এই ভিডিওটা একটু সময় নিয়ে শেষ পর্যন্ত দেখো। এখনকার বেশিরভাগ ছেলেমেয়েরাই বা বলতে পারো প্রত্যেকটা ছেলেমেয়েই যেরকম নিজের বন্ধুবান্ধবকে সময় দেয়, নিজের প্রেমিক বা প্রেমিকাকে সময় দেয়, নিজের মোবাইলটাকে সময় দেয়, কিন্তু নিজেকে সময় দেয় না, নিজের সাথে একটু সময় কাটায় না। দেখো, যেরকম নিজের বন্ধুবান্ধবকে সময় দেওয়া জরুরি, নিজের প্রেমিক বা প্রেমিকাকে সময় দেওয়া জরুরি, নিজের মোবাইলটাকে সময় দেওয়া জরুরি, ঠিক সেই রকমই নিজেকেও সময় দেওয়া জরুরি। কারণ তুমি যদি নিজেকে একটু সময় না দাও তাহলে কখনোই নিজেকে চিনতে পারবে না, নিজেকে জানতে পারবে না। তোমার মধ্যে এমন কি রয়েছে যা তোমাকে সবার থেকে আলাদা করে সেটা কখনোই জানতে পারবে না, নিজের কমতিগুলোকে খুঁজতে পারবে না। আর ঠিক এই ভুলটার কারণেই বেশিরভাগ ছেলে মেয়ে শুধু এটাই ভাবতে থাকে যে আমার ভবিষ্যতে কী হবে, আমার মধ্যে এমন কি রয়েছে যার জন্য আমি ভবিষ্যতে অনেক বড় জায়গায় যেতে পারবো। এটা তারা কেন বুঝতে পারে না? তার কারণ তারা নিজেকে সময় দেয় না। তাই যেরকম সবার সাথে সময় কাটাও, সবাইকে সময় দাও, ঠিক সেই রকম একটু নিজেকেও সময় দাও, একটু নিজেকে চেনো, নিজেকে জানো। এরপর বলি দ্বিতীয় কোন ভুলটা এখনকার বেশিরভাগ ছেলেমেয়েরাই করছে বা প্রত্যেকটা ছেলেমেয়েই করছে। আমরা প্রত্যেকেই জানি এই যুগটা সোশ্যাল মিডিয়ার যুগ। এই যুগের প্রত্যেকটা মানুষই সোশ্যাল মিডিয়ায় অনেকটা সময় দেয়। এই সোশ্যাল মিডিয়ার যেরকম একটা ভালো দিক রয়েছে, সেরকম একটা খারাপ দিকও রয়েছে। এই সোশ্যাল মিডিয়া যতটা ভালো ততটা খারাপ। যেরকম এই সোশ্যাল মিডিয়ার একটা খারাপ দিকের উদাহরণ আমি দিচ্ছি। এই সোশ্যাল মিডিয়াতে এমন কিছু মানুষ আছে যারা অন্যদের নিয়ে হাসি ঠাট্টা করে, অন্যদেরকে অকারণে ডিস্টার্ব করে, তারপরে সেগুলোর ভিডিও তৈরি করে। আবার কিছু মানুষ এমন রয়েছে যারা সেরকম কোনো বড় কেউ না, কিন্তু সে সবসময় এটা দেখায় যে সে নিজে কী করছে, নিজে কোথায় যাচ্ছে, নিজে কী খাচ্ছে, নিজে কী কিনছে, নিজে কী পড়ছে, এগুলোর ভিডিও করে লোককে দেখাচ্ছে। এই ভিডিওগুলো হয়তো সাময়িক টাইমের জন্য তোমার ভালো লাগবে, তোমাকে আনন্দ দেবে, কিন্তু একটু ভেবে দেখো এই ভিডিওগুলো কি তোমার লাইফে এমন কোনো ভ্যালু অ্যাড করে যা তোমাকে জীবনে চলার পথে সাহায্য করবে, যা তোমার ভবিষ্যতে কাজে লাগবে, যা তোমার কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে? করে না। এই ভিডিওগুলো দেখা মানে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করা। আবার ঠিক তার উল্টো দিকে এমন কিছু মানুষ রয়েছে যারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষের হেল্প করে, মানুষকে জীবনে চলার পথে সাহায্য করে, মানুষের জীবনে একটা ভ্যালু অ্যাড করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ধরনের মানুষকে খুব কম লোক ফলো করে। বেশিরভাগ এখনকার ছেলেমেয়েরা ওই খারাপ ভিডিওগুলোকেই ফলো করছে। আর এই খারাপ ভিডিওগুলোকে ফলো করার জন্য তারা নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করে ফেলছে। এই দুটো ভুল এখনকার প্রত্যেকটা ছেলেমেয়েই করছে, বেশিরভাগ ছেলেমেয়েই করছে। তাই এই দুটো ভুল করো না। প্রথম, নিজেকে সময় দাও, আর দ্বিতীয়, এই সোশ্যাল মিডিয়ায় এমন কিছু দেখো যা তোমার জীবনে একটা ভ্যালু অ্যাড করবে। আর এই ভিডিওটা দেখে যদি তুমি কিছু শিখে থাকো বা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা পারলে সব জায়গায় শেয়ার করে দেবে। আর যদি তোমার এই ভিডিওটা নিয়ে কোনো মতামত থাকে, কোনো বক্তব্য থাকে, সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এইরকমই মাইন্ড চেঞ্জিং মোটিভেশনাল ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।